বন্ধুগণ, আজকে আমি আপনাদের যে প্রোগ্রামটা দেখাবো সেটার নাম গুগল আর্থ। এই গুগল আর্থের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় সম্পর্কে আপনি ধারণা পাবেন। যেসব লোকেশনে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন সেসব জায়গার পূর্বেই আপনি ধারণা নিতে পারবেন। গুগল আর্থ এমন একটি প্রোগ্রাম যার মাধ্যমে আপনি আকাশ, সাগর, স্থল, জল সমস্ত জায়গার তথ্য উপাত্ত, হিস্ট্রি, আবহাওয়া, কালচারাল সব কিছু সম্পর্কে ধারণা নিতে পারবেন। এজন্য আপনাকে আপনার কম্পিউটার বা মোবাইলের স্টার্ট বাটন থেকে গুগল আর্থে ক্লিক করতে হবে। গুগল আর্থে ক্লিক করতে হবে। তবে গুগল আর্থ আপনার কম্পিউটার এবং মোবাইলে ইনস্টল থাকতে হবে। তাহলে পরে আপনি এ ধরনের একটি গুগল আর্থের ছবি পাবেন যেটা ঘুরতে থাকবে। এই গুগল আর্থ থেকে আপনার আইকন থাকবে অনেকগুলো, সেই আইকনের এখানে সার্চ বাটন থাকবে, এখানে লোকেশন টাইপ করতে হবে। এই লোকেশন টাইপ করার পরে সার্চ বাটনে ক্লিক করতে হবে। লোকেশন টাইপ করলে আপনি যদি আমেরিকা টাইপ করেন তো আমেরিকার অনেক জায়গা দেখাবে, এখানে অনেক জায়গা দেখাবে। সেই জায়গার ভিতর থেকে আপনি কোন জায়গাটা এক্স্যাক্টলি চাচ্ছেন সেই জায়গাটাকে সিলেক্ট করতে হবে, দেন সার্চ বাটনে ক্লিক করতে হবে। যেমন ঢাকা ক্লিক করলে আপনার ঢাকা, খুলনা, ঢাকা এমন বিভিন্ন জায়গা, রাজশাহী, রংপুর, চিটাগং এ ধরনের জায়গা দেখাবে। তো আপনি সেখান থেকে আপনাদের এক্স্যাক্টলি লোকেশনটা বাহির করতে হবে। তারপর আপনি আস্তে আস্তে করে আপনার জেলা শহরে যেতে পারবেন। জেলা শহর থেকে রোড ধরে বা নির্দিষ্ট জায়গা টাইপ করে, এখানে টাইপ করে আপনি ধরুন ঢাকা, বাংলাদেশ, রামপুরা, তাহলে আপনি সেখানে সার্চ বাটনে ক্লিক করলে রামপুরায় সরাসরি চলে যেতে পারবেন। এভাবে আপনি এবং আপনার ম্যাপের গুগল আর্থের যে ম্যাপ আছে সেই ম্যাপে এই ধরনের দেশগুলা, দেশের স্থান সব কিছু দেখা যাবে। এখানে সার্চ বাটনে আপনি যেখানেই যেতে চান, দেখতে চান সে বিষয়টা এই লোকেশনের এই ঘরে টাইপ করতে হবে এবং সার্চ বাটনে ক্লিক করতে হবে। পরবর্তীতে এই আইকনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব। দেখুন, একটু বড় করে দেওয়া হয়েছে, বড় করে দেখা হচ্ছে। তাই এমন Romania, Bulgaria, Serbia, Brussels, Bulgaria, Belgrade, এ ধরনের আঙ্কারা, তুরস্ক, ব্ল্যাক সি, Rome, Italy, এ ধরনের আপনি সারা বিশ্বের কোথায় কোন রাষ্ট্র এবং দেশ, দেশের স্থান সব কিছু সম্পর্কে ধারণা পাবেন। এখানে দেখুন Thimphu, Kathmandu, Nepal, Himalaya mount, Rangpur division, অনেকগুলা স্থান আপনি দেখতে পাবেন। এবং মাউস স্ক্রোল করায় মাউসের যে রোলার বাটনটি আছে এটাকে ঘুরায় আপনি বড় করে দেখতে পাবেন। দেখুন এখানে পাহাড়, পাহাড়ের ঢালু, সাগরের গভীরতা, সাগরের কোথায় গভীরতা বেশি কোথায় কম, সব কিছু আপনি এই গুগল আর্থের মাধ্যমে দেখতে পাবেন। দেখুন এখানে সমুদ্র সৈকত বাংলাদেশের নিচে, কিন্তু এখানে সমুদ্র সৈকত নেই, এখানেও নেই। তো এ ধরনের আপনি সাগরের নিচে কোথায় গভীরতা বেশি কোথায় গভীরতা কম এ সম্পর্কে আপনি জানতে পাবেন। যেমন দেখুন ইস্ট বেঙ্গল, কলকাতা, এ ধরনের শুধু লোকেশনে আপনি ক্লিক করবেন এবং লোকেশনের এখানে আপনি টাইপ করবেন, তাহলে আপনার নির্ধারিত লোকেশন, যেমন মদিনা, এখানে Medina Saudi Arab Medina type করা হয়েছে, মদিনার লোকেশনটি আসছে। এবং মাউসের রাইট বাটন ঘুরায়, মাউসের রোলার বাটনটি ঘুরাই বড় করে দেখা হয়েছে, এটা মসজিদে নববীর ছবি, তাই বড় করে দেখা যাচ্ছে। দেখুন এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতা, এখানে কলকাতা টাইপ করা হয়েছে। কলকাতার লোকেশনটি যখন এসেছিল সে সময় আস্তে আস্তে করে দেখে নেওয়া হয়েছে যে এই সব জায়গাগুলো কোথায় কী নামে আছে, তখনই এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতাটা দেখার জন্য এটাকে আরও বড় করে দেখা হচ্ছে। আসলে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতা দেখার উদ্দেশ্যে কিন্তু এখানে আসা হয়নি গো। কলকাতা টাইপ করা হয়েছে, তাই কলকাতা পুরো শহরটা এখানে এসেছিল। সেখান থেকেই দেখা যাচ্ছিল উঁচু বিল্ডিং, সেই উঁচু বিল্ডিংটা কি, সেখানে যেতেই বোঝা গেল যে এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতা। আর তাই এর উপরে মাউস ক্লিক করে মাউসটার রোলার বাটনটিকে ঘুরায়ে ঘুরায়ে তখন বড় করে দেখা হচ্ছিল। দেখুন এভাবে করে আস্তে আস্তে করে আপনি আপনার লোকেশনটি দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতা। দেখুন আরও বড় করে যদি দেখি, দেখুন এখানে দেখা যাচ্ছে কলকাতা ইস্ট বেঙ্গল ইন্ডিয়া, এটাই টাইপ করা হয়েছিল এবং আস্তে আস্তে এখানে যাওয়া হয়েছে। এ দেখেন বড় করে দেখলে এমন দেখায়। এভাবে করে আপনি যে জায়গায় আপনি হয়তো আগামীতে কোথাও যাবেন সেটা সম্পর্কে আপনি পূর্বেই ধারণা নিতে পারেন, তার জিওগ্রাফি, হিস্ট্রি, কালচারাল, সেই দেশের আবহাওয়া, তাপমাত্রা, এভরিথিং আপনি জানতে পারবেন, দূরত্ব সব কিছু সম্পর্কে।
দেখুন কত ক্লিয়ার ছবি। এ দেখেন আরও বড় করে দেখা হয়েছে, আরও ক্লিয়ার ছবি। ঠিক এসবগুলোতেও আপনি ক্লিক করে এবার সেই সব লোকেশন, এগুলো কোন জায়গা কী বৃত্তান্ত সব কিছু আপনি জানতে পারবেন। দেখুন সৌদি আরব, এখানে Mecca province Saudi Arab type করে সার্চ বাটনে ক্লিক করা হয়েছে, এখানে আসছে মিনা অ্যান্ড আরাফাত। তো এখানে এভাবে করে টেনে টেনে ঘুরাইয়ে আপনি দেখতে পাবেন কোন জায়গাগুলো। একটা কথা আপনাদের বলতে হয় যে এখানে যে লোকেশনটি দেখা যাচ্ছে এটা হচ্ছে প্লাসের আর এটা মাইনাসের। এখান থেকে এটা টেনে ধরে উপরের দিকে উঠালে পারে সেই জায়গাটা বড় করে দেখা যায়। আর এটা হলো নর্থ, এই নর্থকে চেপে ধরে এভাবে ঘোরাইও আপনি গুগলটাকে পুরোটা ঘোরাতে পারেন। আবার এখানে আস্তে আস্তে ক্লিক করেও আস্তে আস্তে বড় করতে পারেন। যেমন White House, TN White House, এটাকে এখানে টাইপ করা হয়েছে আমেরিকা। আমেরিকা টাইপ করার সময়ই আসছে যে আপনি কোন লোকেশনটা দেখতে চান, তখন হোয়াইট হাউসটাকে সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করা হয়েছে, আর অমনই হোয়াইট হাউস আস্তে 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 করে বড় করে দেখা যাচ্ছে। এভাবে করে এই দেখুন হোয়াইট হাউস বড় করে দেখা হয়েছে। তাহলে এই কত ক্লিয়ার ছবি, এই ছবি যে ক্লিয়ার দেখা যাচ্ছে, এভাবে করে গাছ, গাড়ি সমস্ত কিছু সম্পর্কে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে। তো এইভাবে আপনি আপনার গ্রামে যেতে পারেন, জেলাতে যেতে পারেন, রাস্তা দেখতে পারেন, আপনার জমি দেখতে পারেন, এভাবে করে আপনার বাড়ি দেখতে পারেন, সমস্ত কিছু আপনি ধারণ করুন। দেখেন আরও বড় করে যদি দেখি তাহলে পরে কত সুন্দর দেখা যায়। এ ধরনের দেখেন রাস্তার গাড়িগুলো দেখা যাচ্ছে। এ ধরনের করে আপনি ধারণা পাবেন যে আপনার বাড়ি নদী এলাকায়, নদীতে কত পানি বৃদ্ধি হয়েছে, কত পানি বৃদ্ধি হয়েছে, কূলে কত পরিমাণে পানি হয়েছে, সমস্ত কিছু আপনি এই গুগল আর্থের মাধ্যমে দেখতে পাবেন। এই গুগল আর্থ থেকে আবার এখানে এই বাটনে ক্লিক করে আপনি আকাশ দেখতে পারেন, রাতের আকাশ কেমন দেখায়, গ্যালাক্সি, নক্ষত্র, এসবগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। দেখুন কীভাবে দেখা যায় হোয়েল গ্যালাক্সি। এ ধরনের প্রত্যেকটা জায়গার আকাশের বিভিন্ন গ্রহ, নক্ষত্র, গ্রহমণ্ডলের নাম আছে, সৌরজগৎ সব কিছুরই আলাদা আলাদা নাম আছে। সেই নামগুলাই এখানে আস্তে আস্তে করে যখন আপনি মাউস ঘোরায় স্ক্রোল করে ঘোরাবেন তখন এগুলোই আস্তে আস্তে করে বড় হবে। যেটা আপনি দেখতে চান সেটা আরও বড় হবে, মনে হবে যে তারা আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, এ ধরনের করে মনে হবে।
আসলেও একটা সুন্দর জিনিস, আপনারা ইচ্ছা করলে পারে আপনার মোবাইল এবং কম্পিউটার থেকে এটা দেখতে পারেন। আবার মার্সে ক্লিক করে আপনি মাটি আকারে পৃথিবীর ছবিটাকে দেখতে পারেন। যেমন দেখুন যে পৃথিবীর কোন জায়গাটা কেমন আকাশ থেকে স্যাটেলাইটের মাধ্যমে দেখলে পারে কেমন দেখায়, সে ধরনের করে দেখতে পারেন। আবার আপনি এটাকে ঘুরাইয়েও অপর সাইডটাও দেখতে পারেন। আবার চাঁদ দেখতে পারবেন, এখানে ক্লিক করে মুনে ক্লিক করলে পারে আপনি চাঁদের ছবিটা দেখতে পারবেন। আবার এটাকে ঘুরাইয়ে মাউস দিয়ে এভাবে টান দিলে পারে এটা ঘুরতে থাকবে, অপোজিট সাইড দেখতে পারবেন, নিচের সাইড দেখতে পারবেন, এভাবে করে আপনি দেখতে পাবেন। শুধুমাত্র আপনার এখানে লোকেশনটাতে টাইপ করতে হবে। এবং যেমন এখানে লোকেশন টাইপ করা হয়েছে যে হাউস নিয়ার সিডনি স্ট্রিট, এখানে অস্ট্রেলিয়া টাইপ করা হয়েছিল, কিন্তু লোকেশনে অনেক কিছু চলে এসেছে, তখন এটাতে ক্লিক করলে এই জায়গাটা আসে। এভাবে করে আস্তে আস্তে আপনি বড় করে ছোট করে মাউস দিয়ে টেনে বিভিন্ন জায়গা আপনি ইচ্ছা করলেই দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনি বড় করে দেখতে পাবেন, এখানে ক্লিক করলে আপনি ছোট করে দেখতে পাবেন। এভাবে করে আপনি আপনার পূর্বে বা ভবিষ্যতে আপনি যেসব জায়গায় যেতে চান ইচ্ছুক, সেসব জায়গার বিস্তারিত লোকেশন, রাস্তাঘাট সম্পর্কে পূর্বে ধারণা নিয়ে গেলে আপনার জার্নিটা সার্থক হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, ধন্যবাদ আপনাদের সবাইকে।